হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our brand new video from Morriom Sharee Ghar. তো আজকে কিন্তু ইতিহাস করা একটা রেকর্ড করা একটা অফার নিয়ে আসছে ইয়াসিন ভাই। তো ইয়াসিন ভাইকে জিজ্ঞাসা করি আজকে কি অফার দিবে ইয়াসিন ইয়াসিন ভাই।
এগুলো হলো এগুলো সেমি ব্রাইডাল বেনারসি, একদম পিওর অরিজিনাল সেমি ব্রাইডাল বেনারসি। এক একটা শাড়ির প্রাইস, এটা হলো এক একটা শাড়ির প্রাইস সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা। তো আজকে আমরা অফার দিব, মানে আগামীকাল পাবেন এই অফারটা। এই শাড়িগুলো আমাদের শপের থেকে যদি আপনারা নেন মিনিমাম আপনাদের অর্ধেক টাকারও বেশি সেভ হবে। এগুলো এক একটার প্রাইস সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, আমরা দিব তেরোশো টাকা।
সর্বনাশ করে দিল রে মরিয়ম শাড়ি ঘর, সর্বনাশ করে দিল যে চার হাজার পাঁচ হাজার টাকার শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন যে মাত্র তেরোশো টাকায়, তাও কি মাত্র আগামী আগামী রবিবারের জন্য পেয়ে যাচ্ছেন এত সুন্দর একদম পিওর, একদম পিওর অরিজিনাল।
দেখেন ব্লাউজ কত গর্জিয়াস, দেখেন এটা একদিনের অফার, একদিনের অফার, একদিনের অফার, একদিনের অফার, কাল রবিবার, রবিবারের অফার।
দেখেন পুরো পিটানো কাজ করা থাকবে। দেখেন পাটা, দেখেন পাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করে, এবং দেখেন বুটা কাজের মধ্যে।
এই যে ব্লাউজটার দামই আছে তেরোশো, ব্লাউজের দামই আছে তেরোশো।
আর ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ব্লাউজটার দামই আছে তেরোশো টাকা, কিন্তু আমরা পুরো চোদ্দো হাত শাড়িটাই দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়।
দেখেন কত বড় ব্লাউজ, অল ওভার গর্জিয়াস। দেখেন তেরোশো টাকা, তেরোশো, তেরোশো।
তো যার যেটা পছন্দ হয় তারা কিন্তু অবশ্যই আমাদের অনলাইন অনলাইন সেক্টরে যে ক্যাপশন দেওয়া থাকবে সেই ক্যাপশনের নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন, সেখানে আপনারা অর্ডার করে দেবেন। আর আমাদের ডেলিভারির কন্ডিশন হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা আগে পে করতে হবে, ঢাকার বাইরে দেড়শো টাকা আগে পে করতে হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন টাকা দিয়ে দিবেন। আর আমাদের শোরুমে আসতে চাইলে খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা বাইশ নং শোরুম। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে রেড কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, একদম বুটা কাজে পিয়া একদম প্রিমিয়াম কাতান শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, আঁচলটা দেখিয়ে দিচ্ছে। আঁচলটা কিন্তু খুবই সুন্দর, দেখেন আঁচলটা অল ওভার গর্জেস করা আছে, সর্বনাশ করে দিয়েছে। দেখেন মাত্র তেরোশো টাকায় কিনে এত গর্জেস শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে magenta magenta red contrast, red contrast, এটা কিন্তু খুবই সুন্দর শাড়ি, একদম মানে প্রিমিয়াম, পুরো পিওর। এটা ব্যাক সাইডটা দেখান তো,
কাটিং করা আছে, কাটিং
দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনার মানে যে বাজবে এরকম কোনো বাজার কোনো ওয়ে নাই, একদম পিওর পিওর অরিজিনাল যে কাতানটা মাছি বোতা মাছি বোটা কাতান কাতান শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এই যে কালো তো ব্ল্যাক, অনেক আপুরা কিন্তু আপনারা ব্ল্যাক কালার শাড়ি পছন্দ করেন, তো আপনার জন্য ব্ল্যাক শাড়িটা নিয়ে আসলাম।
মেরুন কন্ট্রাস্ট।
এই ব্ল্যাকের মধ্যে কিন্তু আবার দেখেন মেরুন কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আসলে কিন্তু ওয়াও মানে ওয়াও মানে ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র তেরোশো টাকা।
ব্লাউজ গুলো কিন্তু অনেক বড়, ব্লাউজ কিন্তু অনেক বড়, প্রাইস তেরোশো।
আর ব্লাউজটা কিন্তু দেখেন অনেক বড় হবে, দেখেন ব্লাউজটা অনেক বড় হবে, ব্লাউজটার দামই আছে আপনার তেরোশো টাকা, কিন্তু আমরা পুরো শাড়িটা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়।
লাল পাড়ি, লাল পাড়ি, লাল বেশি কিন্তু
এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি। এটা দেখ মানে দেখেই বোঝা যাচ্ছে যে আপনার বাইরে কিন্তু মিনিমাম এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা নিচে আপনারা আনতে পারবেন না, কিন্তু মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র তেরোশো টাকায়। তো দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে যে নাম্বারটি দেওয়া আছে সেখানে আপনারা অর্ডার দিয়ে দেবেন।
এবং আমাদের শোরুমে চলে আসতে চাইলে খুব সহজেই চলে আসতে পারবেন।
রেড ব্লু।
আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা বাইশ নং শোরুম। এটা হচ্ছে আপনার রেড ব্লুর মধ্যে, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং আঁচলের কাজটা খুবই সুন্দর। দেখেন আঁচলের কাজটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর শাড়ি, দাম মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে ডিপ জলপাইয়ের মধ্যে বেগুনি কন্ট্রাস্ট, এটা কিন্তু মানে চয়েস করার মধ্যে ফেলে দেওয়ার মতো না, মানে এটা খুবই সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন দাম মাত্র তেরোশো টাকায়। তো অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশটে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন এবং সেখানে অর্ডার দিয়ে দিবেন। আমাদের আমরা কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জটি হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা আর ঢাকার বাইরে দেড়শো টাকা।
আপনারা যারা দোকানে এসে শাড়ি দেখবেন স্ক্রিনশট নিয়ে আসবেন।
আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেন টাকা পে করবেন ডেলিভারি ম্যানের কাছে। আর আমাদের শোরুমে যদি আসতে চান খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা বাইশ নং শোরুম। আর যখনই আমাদের শোরুমে আসবেন আপনাদের পছন্দের শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর বোটা কাজে, সবাই কিন্তু এই শাড়িটা অনেক পছন্দ করে। তো আপনারা আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে আসলাম, খুবই সুন্দর শাড়ি। আর আঁচলটা কিন্তু দেখেন মাথা নষ্ট করা একটা ডিজাইন, দেখেন অল ওভার কাজ করা এবং গর্জিয়াস কাজ করা, দাম মাত্র তেরোশো টাকা। তো শুরুতেই বলেছিলাম যে একটা ধামাকা থাকবে, সেই ধামাকার মধ্যে এই যে একটা ধামাকা হচ্ছে যে পনেরোশো টাকার শাড়িগুলো কিন্তু এই মাছে বোটা কাতান শাড়ির মধ্যে আপনারা এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু খুবই সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার মসলিন কাপড়ের উপরে, খুবই সুন্দর, খুব সুন্দর ডিজাইন। এটা আঁচলটা কিন্তু খুব সুন্দর, অনেক গর্জিয়াস হবে এবং কি আপনার পাড়ে টার্সেল থাকবে। এটা পাড়টা কিন্তু আপনার টার্সেল থাকবে। এটা ব্লাউজ পিস আছে, দেখেন ব্লাউজ পিসটা দেখেন তো, দেখেন মাথা নষ্ট করা ব্লাউজ পিসটা কিন্তু খুবই গর্জিয়াস এবং কাজ করা থাকবে।
আঁচলে টার্সেল থাকবে। ডিজাইন আসছে এখানে সেখানে পরে এটা দেখবেন।
দেখেন এটার দামও কিন্তু মাত্র তেরোশো টাকা।
দেখেন একটা ডিজাইন,
হচ্ছে আপনার প্যারট কালারের মধ্যে, এটা কিন্তু একটা আলাদা একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র তেরোশো টাকা।
এটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা কাঁথা সোভার।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, মানে এটাও কিন্তু আপনার অফারের মধ্যে থাকছে। এটা কিন্তু দামি শাড়ি, তাও আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়।
এটা আগে দুই
এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার মধ্যে, এটা এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন। দেখেন পাড়ের কাজটা দেখিয়ে দিচ্ছি, পাড়ের কাজটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস করা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু অল ওভার কাজ করা হবে এবং আঁচলটা খুবই সুন্দর গর্জিয়াস হবে। এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। প্যারট কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসলো ইয়াসিন ভাই। দেখেন এটা কিন্তু মানে ফেলে দেওয়ার মতো না, এটাও আপনার দেখেন জামদানি স্টাইলের মানে স্কার্ট পাড়ের খুব সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র তেরোশো টাকা।
জামদানি স্টাইলের ডিজাইনের মতো, স্কার্ট পার কাজ করা, এগুলো কাজ করা।
রেড কালারের মধ্যে এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, একদম মিনা করে। দেখেন পাড় কিন্তু আপনার মিনা করা আছে, এটা অল কিন্তু পো মানে অল ওভার পাড় আপনার মিনা করা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। ব্লু কালারের মধ্যে মেরুন কন্ট্রাস্ট, এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
সি
সামনে বিয়ের সিজন আছে, তো সামনে বিয়ের সিজন, তো বিয়ের সিজনে কিন্তু আপনারা এই শাড়িগুলো আপনারা নিতে পারেন।
পার্টির জন্য পড়তে পারবেন, পার্টি
তো এবং কি পার্টির জন্য নিতে পারেন। তো পার্টির জন্য নিতে হলে কিন্তু আপনারা অবশ্যই এবং বিয়ের জন্য নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন, কারণ আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু আসলে বিয়ের কেনাকাটা করলে আপনাদের মিনিমাম বিশ হাজার টাকা মানে সেফটি হবে, বিশ হাজার টাকা সেফ হবে। তো এই জন্য আপনারা অবশ্যই কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন এবং পেয়ে যাবেন, কেনাকাটা করে নেবেন আমাদের রিজনেবল প্রাইসের শাড়িগুলো।
যারা শোরুমে এসে কেনাকাটা করবেন আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দোকানে আসবেন।
তো শুনেছেন রাব্বি ভাই কি বলেছে? এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। গ্রিন কালারের মধ্যে আপনার মেরুন কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি। তো যার যেটা পছন্দ ওটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে আপনারা অর্ডার দিয়ে দিবেন এবং চলে আসবেন আমাদের শোরুমে।
Bottle green colour
আমাদের শোরুম আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা বাইশ নং শোরুম এবং বিশ নং শোরুম। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে রেড কন্ট্রাস্ট, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। ওয়াও, মানে আঁচলটা দেখেন, আঁচলের কাজটা দেখেন, মানে খুব সুন্দর গর্জিয়াস করা। এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
প্রত্যেকটা আলাদা ডিজাইন,
দেখেন এটা কিন্তু মানে যে কয়টা রেড দেখালাম, রেড রেড কালার শাড়িগুলো কিন্তু আপনাদের জন্য আনা হয়েছে, স্টক করা হয়েছে চাপতো। দেখেন দেখেন অনেকগুলো আনা হয়েছে রেড কালার শাড়িগুলো, কারণ এগুলো সামনে বিয়ের সিজন, তো বিয়ের জন্য আনা হয়েছে।
বেশি রেট বেশি পাবে, এই যে রেট সব আলাদা ডিজাইন।
তো অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের ক্যাপশনে যে নাম্বারটি থাকবে সেখানে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। তো সেখানে আপনারা অর্ডার দিয়ে দেবেন। আর যদি আমাদের শোরুমে চলে আসতে চান খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা বাইশ নং শোরুম। আপনার সুন্দর একটা কালার, মানে চকলেট কালারের মধ্যে আপনার গ্রিন কন্ট্রাস্ট, এটা দাম পড়বে মাত্র তেরোশো টাকা। ব্ল্যাক লাভারদের জন্য, মানে ব্ল্যাক লাভারদের জন্য একটা ব্ল্যাক কালার নিয়ে আসলো রাব্বি ভাই।
আমাদের ভিডিওর শেষ কালার।
এটা কাপড়টা কিন্তু খুবই সুন্দর, ফেব্রিক্সটা দেখেন সামনে থেকে দেখেন, মানে গ্লেজ দিচ্ছে, দেখেন ফেব্রিক্সটা গ্লেজ দিচ্ছে। এটা আবার কি মানে মেরুন কালারের সাথে কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। তো এতক্ষণ যে মানে যে শাড়িগুলো দেখালাম এগুলো কিন্তু আপনারা অবশ্যই মানে যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন এবং আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে আপনারা অর্ডার দিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।